নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ পনির। নিরামিষ পনির বানানোর জন্য আমি এখানে পনির নিয়েছি আর আলু কেটে নিয়েছি। পনিরটা আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি আর আলুটাও দেখো এভাবে করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর এখন আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে দেখো আলুগুলো আমার হালকা হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ, দিয়ে আরও কিছুটা সময় ধরে ভেজে নেব। এরপর এখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে আলুটা ভেজে নিচ্ছি। এখানে আমার আলুটা ভাজা একদম রেডি হয়ে গেছে। এখন আমি আলুটাকে তুলে নেব। এরপর এদিকে আমি পনিরের মধ্যে সামান্য পরিমাণে হলুদ দেব আর এখানে সামান্য পরিমাণে লবণ দেব, দিয়ে পনিরটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি পনিরগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে আমি পনিরটা বেশি ভালোভাবে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এখানে দেখো পনিরটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পনিরটাকে তুলে নেব। নিয়ে আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে দিয়েছি। আর গোটা এলাচ আমার কাছে ছিল না, তাই আমি দিইনি। তোমাদের কাছে থাকলে তোমরা গোটা এলাচ দিয়ে দেবে ফোড়নে, তাহলে কিন্তু পনিরের তরকারিটা কিন্তু খুব সুন্দর খেতে হয় আর গন্ধটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি একটা মশলা বানিয়ে রেখেছিলাম। এখানে কাঁচা লঙ্কা আর আদা আমি পেস্ট দিয়ে দিয়েছি। আর আমার কাছে টমেটো ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। তোমাদের কাছে থাকলে তোমরা পেস্ট করে বানিয়ে দেবে, তাহলে কিন্তু আরও সুন্দর হবে পনিরের তরকারিটা। তো আমি এখানে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে এখন ভালোভাবে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব।
আর এখানে আমি পনিরটা ঘরোয়া মশলা দিয়ে কিন্তু রান্নাটা করছি, খুব বেশি কিছু এখানে মশলা আমি দিচ্ছি না। এখানে আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার সব কিছু ভালোভাবে কষানো কমপ্লিট হয়ে এসছে। এখানে আমার ভাজাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব জল। এখানে দেখো জল দিয়ে দিয়েছি। এখানে দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। আর এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। এখানে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিয়েছি। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। রান্নাটা আমার হয়ে এসেছে। এখানে আলুটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে আমার পনিরের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আর দেখো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমার আজকের এই নিরামিষ পনির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।